Happy birthday to you.
Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to a new vlog. আজ শুভ জন্মাষ্টমী। ভ্লগটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, তা যাই হোক। এই যে সমস্ত জিনিসপত্র আনিয়েছি, আজ আমাদের বাড়ির সব থেকে বড় সদস্য গোপাল ঠাকুরের ভোগ রান্না করব। গোপালের জন্য আলাদা করে রান্না করে আবার নিজেদের আলাদা খাবার, সেটা আজ হচ্ছে না। আজ যেহেতু গোপাল বাবুর জন্মদিন, সেই জন্য আজ গোপাল যা খাবে সেটাই আমরা খাবো। তাই গ্যাসটা সকালবেলায় ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি আর বসিয়ে দিয়েছি সবার আগে পায়েস। ঠাকুরের আলাদা একটা ইন্ডাকশন আমাদের রয়েছে, কিন্তু যা যা মেনু আজকে সিলেক্ট করেছি, যদি ইন্ডাকশনে বসে করতে শুরু করি তাহলে মোটামুটি সকাল থেকে শুরু করে ভোগ দিতে দিতে রাত্রি হয়ে যাবে। সেই জন্য গ্যাসেই বসিয়ে দিলাম। সকাল সকাল ঠাকুরের বাসনগুলো সব নামিয়ে দিয়েছি। পিন্টু মাসি সব ধুয়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছে। আমি রান্না করার আগে আরেকবার ধুয়ে নিলাম। আদরবাবু তো ভীষণ এক্সাইটেড, ও তো যে কারো জন্মদিন হলেই খুব খুশি হয়। তার উপরে আজকে আবার ওনার গোপাল দাদার জন্মদিন বলে কথা। গতকাল আমি, অভিষেক আর আদর বাজারে গেছিলাম গোপালের জন্মদিনের জন্য নতুন পোশাক, একটু সাজের জিনিস, ময়ূরের পালক আর বাকি টুকটাক যা যা লাগবে কিনে আনার জন্য। আর রান্না করার জন্য যা যা প্রয়োজন সেগুলো সকালে ব্লিঙ্কিট থেকেই আনিয়ে নিয়েছি। শুভ্রা ঠাম্মি সবজিগুলো কেটে দিয়েছে। প্রথমেই পায়েসের জন্য দুধটা বসিয়ে দিলাম আর তারপরে ভাজাটাও শুরু করে দেব। আগে ভাজাগুলো করে নিলে বাকি কাজ অনেকটাই এগিয়ে যায়। পাঁচ রকম ভাজা করব, সেই জন্য সব সবজিগুলো একবারেই নুন, হলুদ আর একটু চিনি দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি।
কিছু একটা খেয়ে নাও তো না, তাহলে খিদে পাবে না। চোদ্দ দিন খেয়ে নাও, না হলে একটু কোনো কাজ করো, না হলে একটু ফোনে কাজ করে খেয়ে নাও।
গোপালবাবু তো ছোট মানুষ, সেই জন্য লঙ্কা আজকে কম ইউজ করব। আমি এদিকে এক এক করে ভোগ রান্না শুরু করেছি আর মা আর শুভ্রা ঠাম্মি বসেছে তাল ঘষতে। তাল ছাড়া কি জন্মাষ্টমী ভাবা যায়? গোপালবাবুর প্রিয় ফল বলে কথা। যতটা গুছিয়ে তাড়াতাড়ি করা যায় সেই চেষ্টাই করছি। যেমন আটাটা আগে মেখে নিচ্ছি, একটু নুন, চিনি আর তেল দিয়ে ময়ান দিয়ে। কিছুক্ষণ মাখা থাকলে ডোটা ভালো ফুলবে, তাহলে লুচিটাও ভালো হবে। আর এদিকে এক এক করে সবজিগুলো ভাজতেও দিয়ে দিচ্ছি। একটা একটা করে ভাজতে সময় তো লাগবে। পাঁচ রকম ভাজার মধ্যে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা আর বিনস ভাজা। আটাটা মেখে সামান্য তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এবার পোলাওয়ের জন্য চালটা ধুয়ে জল ঝরিয়ে নেব। আমি ইউজ করছি ইন্ডিয়া গেটের গোবিন্দভোগ রাইস, ভীষণ ভালো। আগে ভাবতাম যে কেমন হবে, হয়তো দোকান থেকে যে গোবিন্দভোগ চালটা পাই সেটাই ভালো, কিন্তু এটা ইউজ করে দেখেছি সত্যি খুব ভালো।
প্রথমে ভেবেছিলাম খিচুড়ি করব, কিন্তু আমাদের বাড়ির যে জ্যান্ত গোপাল, তিনি বাবু খিচুড়ি খেতে অত পছন্দ করেন না, মানে আদরের কথা বলছি আর কি, কিন্তু পোলাওটা খুব ভালোবাসে। এবার বাড়ির জ্যান্ত গোপাল যদি পোলাও ভালোবাসে, তাহলে তার দাদা ছোট গোপাল সে যে খিচুড়ি না ভালোবেসে পোলাও বেশি ভালোবাসবে সেটাই স্বাভাবিক। সেই জন্য পোলাওই করলাম। আমি আর আমার দাদা ছোটবেলা থেকেই বাসন্তী পোলাও খেতে খুব ভালোবাসি। পোলাও রান্নাটা শিখেছিলাম আমি মাম্মির কাছ থেকে। মাম্মি হচ্ছে গাজোলে আমাদের সামনের বাড়িতে থাকতো যে জেঠিমণি, আমার দাদা জেঠিমণি বলতো, বাট সেই বাড়ির দাদা দিদিরা বাবা মাকে মাম্মি পাপ্পা বলতো, তাই আমিও ছোট থেকে মাম্মি পাপ্পাই বলি। আমি ছোটবেলা থেকে বলতে গেলে ও বাড়িতেই মানুষ। ওনাদের বাড়ির সমস্ত আত্মীয় স্বজন, এমনকি বাড়িতে যদি কোনো লোকজনও আসে তারা জানতো আমি ওই বাড়ির ছোট মেয়ে। এখন তারা ঘটনাচক্রে আমাদের বাড়ির সামনে থাকে না, অন্য জায়গায় থাকে। এবার গিয়ে এত শর্ট টাইমের জন্য গেছিলাম, আর দুজনকে নিয়ে আমি এত পাজল হয়ে গেছিলাম যে আমি আর যেতে পারিনি মাম্মিদের সাথে দেখা করতে। এর পরের বার গাজল গেলে আমি নিশ্চয়ই যাব মাম্মিদের সাথে দেখা করতে, তখন আপনাদের সাথেও পরিচয় করিয়ে দেব। মাম্মির হাতে যেন জাদু ছিল, মাম্মি যাই রান্না করতো, মাম্মি যেন আলু সেদ্ধ করে দিলে সেটাও খুবই টেস্টি লাগতো, যেটা অন্য কোথাও লাগতো না। তাই আমি সব সময় বলতাম, মাম্মি তোমার রান্নাগুলো আমাকে একটু শিখিয়ে দেবে কিভাবে করো। আর আরেকজন খুব ভালো রান্না করে, সে হচ্ছে আমার মামুনি। মামুনি হলো আমার জেঠিমণি। মামুনির কাছ থেকেও আমি পোলাও রান্না করা শিখেছি। এবার আমি যেহেতু আমাদের প্রিয় খাবার পোলাওটাকে দুজন প্রিয় কুকের কাছ থেকে রান্না শিখেছি, সেই জন্য দুজনের রেসিপিটাকে কম্বাইন করে আমি পোলাও রান্না করি। আমার হাতের পোলাওটাও কিন্তু খুব ভালো হয়। একদিন পোলাওয়ের ডিটেলস রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তালের মালপোয়া বানাবো, সেই জন্য দুটো কলাকে ভালো করে ম্যাশ করে নিয়ে এর মধ্যে তাল, আটা, সুজি, চিনি আর দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার উপরে ছড়িয়ে দেবো একটুখানি মৌরি। আমার ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, সেই জন্য আরেকটু সুজি অ্যাড করে নিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, এতে সুজিগুলো ভালো করে ফুলে উঠবে। আর তালের বড়াও বানাবো, সেই জন্য তালের মধ্যে নারকেল কোড়া, একটুখানি সুজি আর একটুখানি আটা, আর সাথে একটু চিনি, এই দিয়ে ভালো করে মিশিয়ে বড়ার জন্য ব্যাটারটা রেডি রেখে দিচ্ছি। ভাজাগুলো এক এক করে হচ্ছে। এদিকে পায়েস তো হয়ে গেছে, পায়েসটা নামিয়ে সেই হাঁড়িতেই পোলাওয়ের জন্য জল ফুটতে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে একটুখানি এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। এবার পাশে কড়াইতে সামান্য তেলের সাথে ঘি মিশিয়ে কাজু কিশমিশটা আগে ভেজে তুলে নেব, তারপরে চালগুলো ভেজে নেব। চাল তো আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে ভাজাগুলো প্রায় হয়ে এসেছে, একদম শেষের দিকে। ভাজাটা নামিয়ে নিয়ে পনির আলু দিয়ে ডালনা বসাবো।
একটা সবজি তো লাগেই, খিচুড়ি হলে লাবড়া করতাম, পোলাও যেহেতু করছি শুধু আলুর দমটা করতে ইচ্ছে করলো না। আর গোপাল আমাদের তো দুধ, দই, পনির, ননি এসব খেতে ভালোবাসে, সেই জন্যই পনিরের তরকারি করছি। পোলাও হয়ে গেছে, পনিরের ডালনারও ঝোল ফুটছে। সেই ফাঁকে তালের বড়াটা বসিয়ে দিলাম। তালের বড়া করতে করতে দেখছি অনেকটা নারকোল কোড়া বেঁচে গেছে, কি করা যায়? সেই জন্য ভাবলাম অল্প করে যে কটা হয় একটু নারকোল নাড়ু বানিয়ে নিই। নারকোল নাড়ুটা আমার মেনু লিস্টে ছিল না, এটা নতুন অ্যাড করলাম। তালের বড়াগুলো ভেজে নিয়ে এরপরে এতে মালপোয়াগুলো ভাজতে বসিয়ে দেব। নারকোল নাড়ু আমি আগে কখনো বানাইনি। আচ্ছা আচ্ছা মা আর আম্মা যে নারকোল নাড়ু যেভাবে বানাতো সেটা মনে পড়ছিল, মানে মনে করছিলাম আর কি। আর গোপালের নাম নিয়ে নারকোল নাড়ু বানানো শুরু করে দিলাম। বেশ ভালোই হয়েছিল কিন্তু। পনিরের ডালনা নেমে গেছে, কড়াই ফাঁকা। এবার চট করে তালের ক্ষীরটা করে নেব। কিন্তু তাল ক্ষীর করার আগে ক্ষীর বা khoa টা তো বানিয়ে নেব। এটা কিন্তু খুব সহজ উপায় বাড়িতেই khoa বানিয়ে নেওয়ার। খুব সামান্য পরিমাণের জিনিস লাগে। বাড়িতে অনেক সময় khoa না থাকলে আপনারা এভাবেও khoa বানিয়ে নিতে পারেন, মানে khoa ক্ষীর আর কি। কড়াইতে একটু ঘি গরম করে তার মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। গুঁড়ো দুধ আর ঘিটা মোটামুটি মিশে গেলে ওর মধ্যে অ্যাড করবেন দুধ, দিয়ে ভালো করে সব মিশিয়ে নেবেন যেন আমুল দুধের বা গুঁড়ো দুধের কোনো লামস না থাকে। সব মিশে কম আঁচে ভালো করে নাড়তে নাড়তে সেটা ফুটে যখন একদম ঘন হয়ে আসবে, দেখবেন কড়াই থেকে ছেড়ে আসছে। যেই কড়াই থেকে ছেড়ে এলো আপনার khoa রেডি। এই রেসিপিটা অনেক বছর আগে আমি ইউটিউব থেকেই শিখেছিলাম, ভীষণ কাজের রেসিপি। আমি khoa ক্ষীরটা একটু বেশি পরিমাণেই বানিয়েছি, হাফ তাল ক্ষীরে দেবো আর হাফ khoa ক্ষীর দিয়ে একটা লাড্ডু বানিয়ে গোপালকে দেব।
আজ সবকিছুই বাড়িতে বানিয়েই দিচ্ছি গোপালকে। অন্যদিন তো একটু ভালো তিথি থাকলে মিষ্টি কিনে এনে দেওয়াই হয়, কিন্তু আজ তো স্পেশাল দিন, আজকের দিনটা তো মিস করা যায় না। তবে মা মাইসোর পাক আর বেসনের লাড্ডু আনিয়েছে গোপালের জন্য। আর আদর আমাকে বারবার বলছে, মা গোপাল দাদার জন্মদিন তুমি কেক বানাবে না? কেক সত্যিই বানাতাম যদি সম্ভব হতো, কিন্তু কেকের সমস্ত সরঞ্জাম তো ফ্রিজে থাকে, আর কেক বানাতেও ফ্রিজটা ইউজ করতে হয়। আর যেহেতু আমাদের নিরামিষ ফ্রিজ বলে আলাদা সেরকম কোনো ব্যাপার নেই, সেই জন্য কেকটা আর বানাবো না। আমার ভোগ রান্না হয়ে গেলে আমি পুজোর যোগাযন্ত্র শুরু করব, তখন আদর আর অভিষেক যাবে কেক কিনে নিয়ে আসতে। আজকে তো সব দোকানেই মোটামুটি নিরামিষ জন্মাষ্টমী স্পেশাল থিম কেক পাওয়া যাচ্ছে, ওটাই দেখে একটা পছন্দ করে নিয়ে আসবে ওরা। গল্প করতে করতে আমার তালক্ষীরটাও হয়ে গেল, মালপোয়াও শেষের দিকে। এবার শুধু লুচিগুলো ভেজে নেব, ব্যাস আমার গোপালের জন্য সমস্ত ভোগ রেডি। তারপরেই রেডি হয়ে গোপালের পুজোর আয়োজন শুরু করব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা কেমন জন্মাষ্টমী কাটালেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই মেয়েবেলা পেজটিকে ফলো করবেন। মেয়েবেলার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আমাকে সেখানেও জানাতে পারেন। রোজ দিনের স্বাভাবিক রুটিন, আনন্দ, উৎসব সবকিছুর মাঝেও একটাই কথা, মেয়েটা কিন্তু আজও বিচার পায়নি। আমাদের হাল ছেড়ে দিলে চলবে না, বিচার ছিনিয়ে আনতেই হবে। তা না হলে ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কি উত্তর দেব? সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।
Happy birthday to you, happy birthday to দাদা, হ্যাপি বার্থডে
Gopal দাদা, হ্যাপি বার্থডে গোপাল দা। না, কেকটা খাও, কেকটা নিয়ে খাও, গোপাল দাদা খাও একটুখানি কেক।
হ্যাপি গোপাল দাদাকে খাইয়ে দাও আগে।